সবাইকে আসসালামু আলাইকুম। Bright Nihongo Academy র পক্ষ থেকে সবাইকে স্বাগতম। আজ আমরা শিখব N5 লেভেলের লেসন 6 অধ্যায়ের গ্রামার। আমি ইতিমধ্যে বোর্ডে লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। আপনারা প্রতিনিয়ত আমাদেরকে উৎসাহিত করছেন। জাপানিজ ভাষার ভিডিও আমরা প্রতিনিয়ত করছি এবং আপনাদের মাঝে আপলোড করার চেষ্টা করছি ফেসবুক এবং ইউটিউবের মাধ্যমে। তো আশা রাখছি আপনারা আমাদের সাথে থাকবেন এবং আমাদের ইউটিউব পেজ এবং ইউটিউব এবং ফেসবুক যে পেজটা রয়েছে ইউটিউবে সাবস্ক্রাইব করার জন্য হেল্প করবেন এবং ফেসবুক যাতে এটা করে সবার মাঝে পৌঁছায় যায় সেজন্য হেল্প করবেন। আমাদের ইউটিউব হচ্ছে Bright Nihongo লিখে সার্চ করলে পেয়ে যাবেন এবং ফেসবুকে Bright Nihongo Academy লিখে সার্চ করলে পেয়ে যাবেন। এখন আমি সরাসরি চলে যাচ্ছি লেসন 6 অধ্যায়ের গ্রামারে। আচ্ছা, এখানে প্রথম আমি একটা স্ট্রাকচার লিখেছি, আপনারা দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে প্রথম গ্রামার, সেটা লিখেছি হচ্ছে নাউন, এনে হচ্ছে নাউন প্লাস ও, এই ওটা হচ্ছে একটা পার্টিকেল। আমরা লেসন 5 শিখেছি, লেসন 4 শিখেছি, আমরা এটা পার্টিকেল শিখেছি। এটা হচ্ছে ভার্ব, এই ভার্বকে পাশে লিখেছি ট্রানজিটিভ। হ্যাঁ, আমরা জানি যে ইংরেজিতে ভার্ব ট্রানজিটিভ ভার্ব রয়েছে, ইনট্রানজিটিভ ভার্ব রয়েছে। এখানে ট্রানজিটিভ ভার্বের ব্যবহার আছে এই অধ্যায়ে, এই জন্য আমি ট্রানজিটিভ ভার্বটা একটু বিস্তারিত লিখেছি। তো ট্রানজিটিভ ভার্ব, ট্রানজিটিভ ভার্বটা কি? সক্রিয় কোনো কাজ করাকে বোঝায়। ট্রানজিটিভ ভার্ব বলতে কি বোঝায়? সক্রিয় কোনো কাজ করাকে বোঝায়, অর্থাৎ নিজে নিজে যে কাজগুলো করা হয়, নিজে নিজে যে কাজগুলো করা হয় সেক্ষেত্রে ব্যবহার করা হয়। ট্রানজিটিভ ভার্বের পূর্বে সাধারণত ও পার্টিকেল হয়। ট্রানজিটিভ ভার্বের পূর্বে সাধারণত কি পার্টিকেল হয়? ও পার্টিকেল, এটাকে ও বলা হয়। যেমন আমি ভাত খাই, এই ভাতটা কিন্তু আমার দ্বারা খাওয়া হয়, যে আমি চাইলে ভাত খেতে পারি, নাও খেতে পারি, এটা আমার দ্বারা হয়। রহিম গান করে, কে করে? রহিম করে। সে পানি পান করে, কে করে? সে করে। আমি মুভি দেখি, এটা আমি দেখি। অর্থাৎ এই যে কাজগুলো হচ্ছে এগুলো কিন্তু কোনো ব্যক্তির ইচ্ছার উপর নির্ভর করতেছে। সে ব্যক্তি যদি চায় যে এটা করবো করবে, না করলে না করবে। অর্থাৎ সক্রিয় কোনো কাজ, এটা বোঝাচ্ছে যে নিজে নিজে যে কাজগুলো করা হয় বা কারোর দ্বারা কোনো কাজ করা হয়, সেটা হচ্ছে ট্রানজিটিভ ভার্ব। আর ইনট্রানজিটিভ ভার্বটা এখানে আমি লিখিনি, এটার ব্যবহার নেই। তারপর আমি আপনাদেরকে একটু ধারণা দিচ্ছি। ইনট্রানজিটিভ ভার্বটা হচ্ছে যেটা কোনো ব্যক্তি না, যেটা অটোমেটিক হয়ে যায়। যেমন হচ্ছে আমরা যারা হচ্ছে মেট্রো রেলে উঠতে যাই, মেট্রো রেলে দেখবেন ওখানে হচ্ছে লিফট রয়েছে, লিফটটা কিন্তু অটোমেটিক এরকম উঠতেছে নামতেছে, কোনো ব্যক্তির দ্বারা না, ওটা হচ্ছে ইনট্রানজিটিভ ভার্ব। ধরেন বৃষ্টি পড়তেছে, এই বৃষ্টিতে কিন্তু আমার আপনার কোনো হাত নাই, তো বৃষ্টি পড়া, এটা হচ্ছে ইনট্রানজিটিভ। এই জন্য যদি ইনট্রানজিটিভ ভার্ব হয় তারপরে হচ্ছে গা পার্টিকেল, আর ট্রানজিটিভ হলে হচ্ছে ও পার্টিকেল বসে। এরপর ও পার্টিকেলটা ঠিক কীভাবে বসে আরও আমি সহজ করে দিব আপনাদের মাঝে, আশা করি বুঝতে সহজ হবে। মুছে দিচ্ছি।
এখন আমি সরাসরি চলে যাব হচ্ছে উদাহরণে। আমি এখানে লিখছি ওচা ড্যাশ নমিমাস। হ্যাঁ, নমিমাস মানে হচ্ছে পান করা। আচ্ছা, নমিমাস মানে হচ্ছে ভার্ব, ভার্ব হচ্ছে পান করা। ওচা মানে হচ্ছে চা বা গ্রিন টি, আপনারা যেটা বলে থাকেন। ওচা পান করি। আচ্ছা, আমি এখন নমিমাস, এই ওচাটা পান করা এটা কে করে? আমি করি বা কেউ করে, কোনো না কোনো ব্যক্তি নিশ্চয়ই করে। এ কারণে এটা চাইলে আমাদের দ্বারা সম্ভব, বা আমি করি বা কেউ না কেউ করে, এজন্য এখানে হবে ও পার্টিকেল। আচ্ছা আচ্ছা, এটা তো এভাবে বুঝলাম। এছাড়া আরও সহজভাবে আরেকভাবে বোঝা যায়, সেটা হচ্ছে নমিমাসটা হচ্ছে ভার্ব। এই ভার্বকে আপনি কি দিয়ে প্রশ্ন করবেন? নমিমাস মানে পান করা, নমিমাস মানে হচ্ছে পান করা। এটাকে আপনি কি দিয়ে প্রশ্ন করবেন? কি কি পান করি? দেখেন উত্তরে বলতেছে চা পান করি, চা। এই কারণেই তারপরে ও পার্টিকেল, অর্থাৎ কি দিয়ে ভার্বকে প্রশ্ন করবেন, করার পর যদি আপনি উত্তর খুঁজে পান তাহলে তারপরে ও পার্টিকেল দেবেন ট্রানজিটিভের ক্ষেত্রে। আচ্ছা, মুছে ফেললাম। আচ্ছা, এবার আমি ধরেন এখানে লিখতেছি গোহান, গোহান মানে হচ্ছে খাবার, তাবে মাছ। আচ্ছা, এই তাবে মাছ মানে হচ্ছে খাওয়া, তাবে মাছ মানে হচ্ছে খাওয়া। এখন আপনি প্রশ্ন করেন কি খাই বা কি খাও, উত্তরে বলতেছে গোহান খাই, খাবার খাই। তাহলে এরপরে হচ্ছে ও পার্টিকেল। হ্যাঁ, এভাবে করে এই ও পার্টিকেলগুলোর ব্যবহার আমাদেরকে শিখতে হবে। হ্যাঁ, এখন আমি দিলাম ধরেন হচ্ছে ওয়াতাশিওয়া, একটু সেন্টেন্সটা একটু বড় করতেছি, ক্ষুদামনো। হ্যাঁ, ক্ষুদামনো হচ্ছে ফল বা ফ্রুট, ক্ষুদামনো ড্যাশ তাবেমাস, সেম জিনিস, খাই, অর্থাৎ আমি ফল খাই। আমি কি খাই? তাবেমাস মানে ভার্ব, ভার্ব থাকলে মাছ থাকতে হবে, মাছ থাকলে সেটা ভার্ব হবে। কি খাই? উত্তরে বলতেছে ফল খাই, তাহলে এটার পরে ও পার্টিকেল দেন, সহজ। তাহলে এভাবে করে আপনি ও পার্টিকেলের ব্যবহারগুলো দিতে পারেন চাইলে। হ্যাঁ, আচ্ছা, আপনি আরেকটু যদি আরেকটু বড় করতে চান, যে আমি আরেকটু বড় করতে চাই, যে ওয়াতাশিওয়া লিখতে পারেন, ওয়াতাশিওয়া নিকুতো, নিকু মানে মাংস, ওয়াতাশিওয়া নিকুতো ইয়াসাই। হ্যাঁ, ইয়াসাই মানে হচ্ছে সবজি। ওয়াতাশিওয়া আমি, নিকু মাংস এবং সবজি, তো মানে এবং বলেছিলাম আমরা, আমি মাংস এবং সবজি ড্যাশ খাই, তাবে মাছ, আমি মাংস এবং সবজি খাই। এখন প্রশ্ন করেন কি খাই, তো বলতেছে মাংস আর সবজি খাই, তাহলে এটার পরে কি পার্টিকেল? ও পার্টিকেল। চারটা উদাহরণ দিয়েছি, আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা দিচ্ছি, দেখেন এটা মুছে দিচ্ছি।
অনেকে সিগারেট পান করে, হ্যাঁ, তাবাকো ড্যাশ সুইমাস, সিগারেট পান করার ক্ষেত্রে হচ্ছে সুইমাস ব্যবহার করা হয়। এখন এই সুইমাসকে প্রশ্ন করেন, সুইমাস মানে হচ্ছে পান করা, মানে সিগারেটের ক্ষেত্রে কি পান করো, উত্তরে বলতেছে সিগারেট। হ্যাঁ, আর এই সিগারেটটা নিশ্চয়ই কোনো ব্যক্তি করে, এই জন্য সেটার পরে হচ্ছে এই ও পার্টিকেল। হ্যাঁ, এটা হচ্ছে আমাদের প্রথম গ্রামার। আশা করি বুঝতে পেরেছেন, বাসায় এগুলো প্র্যাকটিস করবেন। ধন্যবাদ। আচ্ছা, এখন আমাদের যে সেকেন্ড যে স্ট্রাকচারটি রয়েছে সেটা লিখবো হচ্ছে নাউন প্লাস ও প্লাস সীমাস। আচ্ছা, এই সীমাস মানে কিন্তু করা, আমরা জানি ভোকাবুলারিতে পড়েছি। এই সীমাস মানে হচ্ছে করা, ঠিক আছে। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছেন যে সীমাস মানে হচ্ছে করা দিয়েছি, একটু আন্ডারলাইন করে দিচ্ছি, আপনাদের বুঝতে সহজ হবে আর কি। প্রথম, সরি সুইমাসেন, এটা হচ্ছে সেকেন্ড আর কি, হ্যাঁ সেকেন্ড, তো এটা আন্ডারলাইন করেছি, নাউন প্লাস ও প্লাস সীমাস, এই সীমাস মানে হচ্ছে করা বোঝায়। হ্যাঁ, আচ্ছা, এখন খেলার ক্ষেত্রে ভালো করে বুঝবেন, এখানে টু প্লে দিয়ে দিচ্ছি, সহজে বুঝতে পারবেন। খেলা, এই খেলার ক্ষেত্রে এই সীমাসটা খেলা বোঝাবে, যে এটা আবার কেমন আপনাদের মনে প্রশ্ন আসতে পারে। যেমন আমি যদি বলি সাক্কা, হ্যাঁ আচ্ছা, এই সাক্কা, সাক্কা মানে হচ্ছে ফুটবল। আচ্ছা, সাক্কা ড্যাশ সীমাস, এখন ফুটবল খেলি, কিন্তু সীমাস মানে তো করা, সাক্কা করে, আচ্ছা সাক্কা মানে তো ফুটবল, ফুটবল তো আর করি হয় না, ফুটবল খেলা হয়। তাহলে কি খেলি, এইখানে এই সীমাসটা খেলা বোঝায়, তাহলে সাক্কা ও সীমাস ফুটবল খেলি। আচ্ছা, এখন আমি যদি বলি ক্রিকেট, ইংরেজিতে লিখি বুঝতে সহজ হবে, ক্রিকেট ড্যাশ সীমাস, ক্রিকেট করি। আচ্ছা, ক্রিকেট কি করা হয় না, ক্রিকেট খেলা হয়, এই সীমাসটা খেলা বোঝাচ্ছে, তাহলে এখানে ও পার্টিকেল, অর্থাৎ এই খেলার ক্ষেত্রে এই সীমাসটা খেলা মানে করা হবে না, এটা খেলা বোঝাবে। আশা করি বুঝতে পেরেছেন। ওকে, আচ্ছা, এবার যে সীমাস, এটা মানে যে করা বোঝায়, তো এটা একটু আমরা একটু দেখি যে এটা কোন ক্ষেত্রে করা হয়। এখানে লিখেছি সুকুদাই, সুকুদাই মানে বাড়ির কাজ বা হোমওয়ার্ক বলে, সুকুদাই ও সীমাস, এই ক্ষেত্রে এবার সীমাস মানে করা। এখন আমি প্রশ্ন করেন কি করি, উত্তরে বলতেছে সুকুদাই করি, হোমওয়ার্ক করি। এখানে আপনি চাইলে ওয়াতাশিওয়া, রহিম সানোয়া, করিম সানোয়া বা ওয়াতাশি তাচিওয়া এভাবে দিতে পারেন, কোনো সমস্যা নেই। জাস্ট মূল বিষয়টা হচ্ছে ও পার্টিকেলটা, মূল বিষয়টা হচ্ছে সীমাস। হ্যাঁ, তাহলে ও পার্টিকেল যে কি করি, হোমওয়ার্ক করি, তাই হোমওয়ার্কের পরে ও পার্টিকেল। আশা করি বুঝতে পেরেছেন। আরও একটা দিই, শিগোতো ড্যাশ সীমাস, কি করি? সীমাসকে প্রশ্ন করেন কি করি? হোমওয়ার্ক করি, হোমওয়ার্ক, সরি শিগোতো, সুমিমাসেন, শিগোতো মানে হচ্ছে কাজ, কি করি? কাজ করি, জব করি। তাহলে এটার পরে কি পার্টিকেল দিতে হবে? ও পার্টিকেল। তাহলে এভাবে করেই সীমাস মানে করা বোঝায়, আশা করি বুঝতে পেরেছেন। আচ্ছা, এবার হচ্ছে আমার 3 নম্বর যে স্ট্রাকচারটি রয়েছে সেটা নানি ও সীমাসকা। নানি মানে হচ্ছে কি, সীমাস মানে করা, আর এই কা থাকলে প্রশ্ন বোঝায়। তাহলে নানি ও সীমাসকা কি করি বা কি করা হয়, কাউকে যদি কখনো জিজ্ঞেস করা হয় তো সেই ক্ষেত্রে আমরা নানি ও সীমাসকা দিয়ে প্রশ্ন করতে পারি। হ্যাঁ, তো যেমন আমরা যদি একটা উদাহরণ দিই, এখানে আমি প্রশ্ন লিখেছি গেৎসুইয়বি, এটা মানে হচ্ছে সোমবার। হ্যাঁ, সোমবার কি, নানি মানে কি, সীমাসকা, সোমবার কি করো। একটু আগে আমরা লিখেছি যে সোমবার কি করো। ধরেন এখন আমি লিখলাম যে সোমবার হচ্ছে হোমওয়ার্ক করি, তাহলে সুকুদাই, একটু আগে আমরা যেটা লিখছি সুকুদাই, সুকুদাই ও সীমাস। হ্যাঁ, সোমবারে হোমওয়ার্ক করি, সোমবারে কি করি? হোমওয়ার্ক করি। আচ্ছা আচ্ছা, গুড। আচ্ছা, এখন আমি যদি চাই যে আরেকটু সহজ করে লিখতে পারি যে সোমবারে অন্য অফিস করি বা কিছু একটা করি, ক্রিকেট খেলি, ক্রিকেট তো সীমাস লিখতে পারেন। হ্যাঁ, তবে ইয়াকিউ মানে হচ্ছে বেসবল, ইয়াকিউ ও সীমাস, সোমবারে কি করেন? বেসবল খেলি। হ্যাঁ, আচ্ছা, এবার আমি যদি এটাকে পাঁচটা প্রশ্ন করি, হ্যাঁ, খিনো, খিনো, খিনো মানে তো গতকাল আমরা জানি, তো এটাকে আমরা এভাবে প্রশ্ন করতে পারি, খিনো নানি ও সীমাস হবে না, সীমাসতা হবে। আমি লেসন 4 এটা ক্লিয়ার করেছি। আচ্ছা, খিনো গতকালকে নানি ও সীমাসতাকা, গতকালকে কি করেছিলা? গতকালকে আমরা বিভিন্ন কিছু করতে পারি, যেমন হচ্ছে ফুটবল খেলেছিলাম, ধরেন সেটা দিই সাক্কা, সাক্কা, একটু খেয়াল করবেন আপনারা যে সাক্কা ও সীমাস্তা দিতে হবে, এখানে মাস্তা, এখানেও আমাদের দিতে হবে মাস্তা পাঁচটায়। এটা হচ্ছে জাস্ট একটা প্রশ্ন যে নানি ও সীমাস্কা কি করা বা কি করেছি, কি করি বা কি করব, কি করেছিলাম এমন হয়। গেৎসিওবি সোমবারে কি করো, সুকুদায় ও সীমাস হোমওয়ার্ক করি। খিনো গতকালকে নানি ও সীমাস থাকে, গতকালকে কি করেছিলে? ফুটবল খেলেছিলাম। ফুটবল ও অর্থাৎ এই সাক্কা মানে হচ্ছে ফুটবল, এটা হচ্ছে কাতাকানাতে লিখেছে সাক্কা। হ্যাঁ, ওকে, তাহলে এটা জাস্ট দুইটা উদাহরণ দিলাম, সহজ, এটা আসলে খুব একটা গ্রামারের তেমন কিছু না, জাস্ট আমাদের বিভিন্ন প্রশ্ন আসবে, কনভারসেশন আসবে, সেখানে এই প্রশ্নগুলো থাকবে, লিসেনিংয়ে থাকবে।
আচ্ছা, আপনারা দেখতে পাচ্ছি হচ্ছে 4 নম্বরে যে গ্রামারটা আমাদের রয়েছে সেটা হচ্ছে নাউন। এই নাউনের পরে নাউনটা হচ্ছে প্লেস হতে হবে, প্লেসের পরে দে পার্টিকেল প্লাস ভার্ব। এটা আমরা অনেকেই ভুল করি সাধারণত পরীক্ষা যে পার্টিকেল আকার আসে। তো আমি একটু ব্যাখ্যা লিখেছি, যখন কোনো বিশেষ বা নির্দিষ্ট স্থানকে চিহ্নিত বা নির্দেশ করা হয়, কোনো বিশেষ স্থানকে নির্দিষ্ট করা হয় বা চিহ্নিত করা হয় যে অমুক স্থান, ধরেন হচ্ছে আমি বাজার যাচ্ছি, আমাকে কেউ বলে দিল, আমার বাসা থেকে বলে দিল, আমার আম্মা বাবা বলে দিল তুমি ওই দোকান থেকে জিনিসটা কিনবা, একদম নির্দিষ্ট স্থান বা চিহ্নিত করে দিচ্ছে। সেই নির্দিষ্ট স্থান বা চিহ্নিত করা স্থানের পরে, উল্লেখিত স্থানের পরে দে পার্টিকেল বসে। দে পার্টিকেল এখানে দে দ্বারা থেকে বোঝায়। তো আমরা সাধারণত জানি যে দে দ্বারা থেকে বোঝায়, এর আগে আমরা শিখেছি। তো সরাসরি আমরা একটু উদাহরণে চলে যাই। হ্যাঁ, উদাহরণ দিলে হচ্ছে বুঝতে সহজ হবে। আচ্ছা দেখেন আমি এখানে লিখেছি কাইমাস মানে কেনা। আমরা কিছু সময় পূর্বে বা একটু আগে আমরা শিখেছি কাইমাস মানে কেনা। এখন একটা প্রশ্ন করেন কি কিনি বা কি কিনবো, উত্তরে বলতেছে শিম্বুন কিনি। শিম্বুন মানে পেপার, তাহলে পেপারের পরে ও পার্টিকেল। হ্যাঁ, এরপর আসে এই মিসে, মিসে মানে দোকান, একটা নির্দিষ্ট একটা দোকান, যে ওই দোকান থেকে কিনতেছে, তাহলে মিসের পরে এখানে কি হবে? দে পার্টিকেল। হ্যাঁ, আচ্ছা আচ্ছা, সেকেন্ড যে উদাহরণটা আমরা দিব সে উদাহরণটা আমরা একটু লিখি। ধরুন ওয়াতাশিওয়া দিতে পারি, যে ওয়াতাশিওয়া, আপনারা একটু খেয়াল করবেন, কাইমাস। হ্যাঁ, আচ্ছা একটু ওই দিকে চলে গেছে। তো ওয়াতাশিওয়া আমি দে পাতো, এটা হচ্ছে দে, দে পাতো, আমি দে পাতো এনপিৎসু, এনপিৎসু মানে পেন্সিল, কাইমাস মানে কিনবো। আচ্ছা কাইমাসকে প্রশ্ন করেন কি কিনবো, পেন্সিল কিনবো, তাহলে এমপিৎসুর পরে ও পার্টিকেল। আচ্ছা এই দে পাতো আমি ডিপার্টমেন্ট স্টোর, দে পাতো মানে ডিপার্টমেন্ট স্টোর। আচ্ছা আমি ডিপার্টমেন্ট স্টোর থেকেই তো কিনবো, তাহলে ডিপার্টমেন্ট স্টোরের পরে, আচ্ছা ডিপার্টমেন্ট স্টোরের পরে কি পার্টিকেল, দে পার্টিকেল। এখানে যেমন আমি দোকান থেকে কিনেছি, এখানে ডিপার্টমেন্ট স্টোর থেকে কিনেছি, ঠিক, অর্থাৎ দে পার্টিকেল। ক্লিয়ার? আচ্ছা এরপরে ধরেন আমাদের পরে যে আরেকটা উদাহরণ লিখি, যে ওয়াতাশিওয়া টোকিও ড্যাশ, খাবান ড্যাশ কাইমাস। আমি টোকিও, আমি টোকিও। আমরা সাধারণত যে ভুলটা করতাম যে টোকিও দেখলে প্লেস, আচ্ছা প্লেসের পরে এটা নির্দিষ্ট করতেছে তাহলে নি পার্টিকেল দিই, কিন্তু এখানে কিন্তু নি পার্টিকেল হবে না। দেখেন ওই প্লেস থেকে আমি কিছু একটা কিনতেছি, ব্যাগ কিনতেছি, পেন্সিল কিনতেছি বা কিছু একটা কিনতেছি, এই কারণে এই প্লেসটাকে নির্দিষ্ট করে দেওয়ার কারণে, চিহ্নিত করে দেওয়ার কারণে এই প্লেসটার পরে দে পার্টিকেল। এবার কাইমাস মানে কেনা, কি কিনি প্রশ্ন করেন কি কিনি, তখন অ্যান্সার বলতেছে কাবান কিনি, কাবান মানে ব্যাগ, এই ব্যাগের পরে ও পার্টিকেল। আশা করি এই তিনটা উদাহরণের মাধ্যমে আপনারা এই স্ট্রাকচারটি ক্লিয়ার হয়েছে, বুঝতে পারলেন। আচ্ছা, আমাদের এরপরে যে স্ট্রাকচারটি রয়েছে সেটা হচ্ছে ভার্বের মাসেনকা। মাসেনকা। আচ্ছা, আমরা জানি যে মাসেন মানেটা হচ্ছে নেগেটিভ বোঝায়, যেমন আমরা লেসন 4-এ শিখেছিলাম তাবে মাসেন খাই না, নমি মাসেন পান করি না, ইকি মাসেন যাই না। এখন জাস্ট কাজ যুক্ত হয়েছে। হ্যাঁ, এটা দ্বারা কি বোঝায়? এটাকে আমি বলে থাকি সহজে, এটা কি না বোঝায়, হ্যাঁ, খাবেন কি না, যাবেন কি না, এমন বোঝায়, কি না বলে। অর্থাৎ এটাকে আপনিও বলা যায়, সম্মান সূচক অর্থে আপনিও বলতে পারি। যেমন গোহান, আপনি কাউকে বললেন যে গোহান খাবার খাবেন কি না, গোহান ও, এটাকে প্রশ্ন করা যায় গোহান ও, গোহান ও তাবে মাসেনকা, এটার মানে কি দাঁড়াচ্ছে? খাবার খাবেন কি না। আচ্ছা, বা খাবার খাবেন কি, একটু সম্মান দিয়ে, একটু শ্রদ্ধা করে। আচ্ছা, এটা যখন আমরা পূর্বে শিখেছিলাম তখন আমরা এটাকে এভাবে প্রশ্ন করতাম, দেখেন গোহান ও তাবে মাসকা, খাবার খাবে বা খাবার খাবেন, আর এটা হচ্ছে খাবার খাবেন কি না। হ্যাঁ, ওকে। এখন আমি যদি আরেকটা লিখি যে আচ্ছা খাবার খাবেন কিনা যাবে, এখন আমি যদি বলি যে যাবেন কিনা, তাহলে আগে শিখতাম হচ্ছে ইকি মাসকার, এখন বলবো ইকি মাসেনকা, ইকি মাসেনকা। এটা অফার ধরনেরও বোঝায়, যেমন কোথাও কাউকে বলতেছেন যে এখানে যাবেন কিনা, খাবেন কিনা, হ্যাঁ ইকি মাসেনকা, যাবেন কিনা, ঠিক আছে। নমি মাসেনকা, পান করবেন কিনা, নমি মাসেনকা, পান করবেন কিনা। আচ্ছা, ধরেন আমরা একটা সেন্টেন্স লিখি, ধরেন আপনি চা অফার করতেছেন যে ও চা ও নমি মাসেনকা, একসাথে চা পান করবেন কিনা, একসাথে কহি, কহি মানে কফি, কফি পান করবেন কিনা, একসাথে রাতের খাবার, হিরু গোহান না বান গোহান দিতে পারি আমরা, ঈশ্বরী, হিরু গোহান মানে দুপুরের খাবার, বান গোহান মানে রাতের খাবার, ঈশ্বরী বান গোহান ও তাবে মাসেনকা, এভাবে করে জাস্ট মাসেনকা কিনা। হ্যাঁ, এটা আমার মতো করে আমি বুঝিয়েছি আর কি। আচ্ছা, 6 নম্বর যে স্ট্রাকচারটি রয়েছে সেটা হচ্ছে আমরা একটু লিখি, ভার্বের মাসোকা, মাসোকা, আচ্ছা সরি মাসো, মাসো, মাসোকা আরেকটা আছে, ভার্বের মাসো, এটা হচ্ছে লেটস টাইপের, লেটস চলো, এটা দ্বারা কি বোঝায়? লেটস চলো, চলো এই ধরনের বোঝায়। যেমন হচ্ছে চলো করি, চলো খাই, চলো বসি, এই ধরনের মিনিং করবে। হ্যাঁ, এটা আমরা লিসেনিংয়ে পাবো এবং বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় পাবো। তো চলো করি, চলো খাই, চলো বসি এমন হবে। সাধারণত এটা আমরা আমাদের পরিচিত যারা থাকে তাদের সাথে সাধারণত আমরা এইভাবে কথা বলে থাকি, লেটস ভার্বের মাসও দিয়ে কথা বলে থাকি সাধারণত। হ্যাঁ, তো আচ্ছা আমি একটু লিখতেছি, আপনারা লিখতে পারেন। আচ্ছা, আপনারা এটা কিন্তু ভোকাবুলারিতে পড়েছিলেন যে শকুদো, হ্যাঁ শকুদো মানে হচ্ছে ক্যান্টিন, শকুদো এ ইকি মাসো, শকুদো এ ইকি মাসো, ক্যান্টিনে যাওয়া যাক বা চলো ক্যান্টিনে যাই। হ্যাঁ, এটার মানে কি দাঁড়াচ্ছে? চলো ক্যান্টিনে যাই বা ক্যান্টিনে যাওয়া যাক। হ্যাঁ, ধরেন আবার আরেকটা লিখতেছি, সানজিনি, সান মানে তিন, জি মানে হচ্ছে টা, সানজিনি তিনটাই, এই যে টাইমের পরে নি পার্টিকেল, টাইমের পরে নি পার্টিকেল আমরা শিখেছিলাম। হ্যাঁ, সানজিনি তিনটাই, সানজিনি আইমাস মানে হচ্ছে সাক্ষাৎ করা। হ্যাঁ, যে আই মাসো, জাস্ট ভার্বের মাস থাকবে না, মাসের পরিবর্তে মাসও হয়ে যাচ্ছে। এই ভার্বের মাস অর্থাৎ ভার্বের সাথে তো মাস হয়, কিন্তু এখানে মাস হবে না, মাস না উঠে কি হবে, মানে মাসটা উঠে যে মাসও হবে। <clears throat> সানজেনি আই মাসও, এটার মানে কি দাঁড়াচ্ছে? তিনটায় সাক্ষাৎ করি, চলো তিনটায় সাক্ষাৎ করি বা তিনটায় সাক্ষাৎ করা যাক। হ্যাঁ, এমন বোঝায়।
দিলাম যে কোকোদে, কোকোদে আসবি মাস মানে হচ্ছে এনজয় করা, হ্যাঁ ইয়াসুমি মাস দিতে পারি, কোকোদে ইয়াসুমি মাসো মানে এখানে বিশ্রাম করি, চলো এখানে বিশ্রাম করি বা এখানে বিশ্রাম করা যাক। এখানে আমি তিনটা উদাহরণ দিয়েছি, শকুদো এই কি মাসো, ক্যান্টিনে যাওয়া যাক, হ্যাঁ তিনটায় সাক্ষাৎ করা যাক বা তিনটায় সাক্ষাৎ করি চলো, এখানে বিশ্রাম নেই, চলো এখানে বিশ্রাম নেই বা চলো এখানে বিশ্রাম নেওয়া যাক। তাহলে আমরা ইতিমধ্যে লেসন 6টা শেষ করেছি। আমরা ইনশাল্লাহ পরবর্তীতে লেসন 7 আমরা আপলোড দিব। আপনারা আমাদের সাথে থাকবেন, আমাদের ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন এবং আমাদের ইউটিউবে সাবস্ক্রাইব করবেন। আপনাদের যদি কখনো কারোর কোনো সময় প্রয়োজন হয়, আমাদের নিচে নাম্বার দেওয়া আছে, আপনারা হচ্ছে নাম্বারটা আমাদেরকে কল করতে পারেন অথবা যে কোনো প্রয়োজনে আমাদেরকে ইনবক্স করতে পারেন ফেসবুকে। তবে ইউটিউবে কমেন্ট অপশন আছে, এখানে কমেন্ট করতে পারেন। আপনারা যদি কোনো গ্রামার বুঝতে না পারেন সেক্ষেত্রে আমরা অ্যান্সারটা দিয়ে দেবো। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।